Cooking with Maureen চ্যানেলে আজকে আবার সবাইকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি একটু করব পাটিসাপটা। চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। পাটিসাপটা করার জন্য আমি একটু দুধ জাল দিয়ে নিয়েছি। প্রথমে ব্যাটারটা তৈরি করব। তার জন্য এক কাপ আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এক কাপ চালের গুঁড়োয় আমি হাফ কাপ ময়দা দেব। এইভাবে আপনারা করবেন, দেখবেন খুব সুন্দরভাবে পাটিসাপটা উঠে যাবে। হাফ কাপ ময়দা দিলাম, আর এর মধ্যে দেব তার হাফ কাপ সুজি। এই রেশিওতে আমি করব পাটিসাপটা। আর এখানে একটু গুড় আমি নিয়ে নিয়েছি, খেজুরে গুড় একটু অ্যাড করে দেবো। আপনারা চিনিও দিতে পারেন। যেহেতু আমি এটা দুধে দেব, দুধে ক্ষীর করে, সেই জন্য আমি এখানে বেশি মিষ্টি দেব না। আপনারা শুধু করলে একটু মিষ্টিটা বুঝে আপনারা দেবেন, যেরকম খাবেন। আর এখানে আমি এক কাপ দুধ দেব। আপনারা ব্যাটারটা জলেও গুলতে পারেন। এক কাপ দুধটা অ্যাড করে দেবো। তারপর দেখে আবার দুধ আমি মেশাবো। অল্প এক চিমটে নুন দিয়ে দিলাম। এইবার এই ব্যাটারটা আমি আগে হাতে করে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব। মেখে আবার যদি লাগে আমি আরেকটু দুধ অ্যাড করব। ভালো করে ধৈর্য ধরে এটাকে ব্যাটারটাকে মেশাতে হবে।
দেখুন ব্যাটারটা আমি কি সুন্দর করে হাতে করে করে মেখে নিয়েছি। আপনারাও এইভাবে সুন্দর করে করে নেবেন, দানা যেন একটুও না থাকে, তাহলে পাটিসাপটাটা খুব ভালো উঠবে। দেখুন ব্যাটারটা আমার কত সুন্দর হয়েছে। এ দেখুন, এইভাবে ব্যাটারটা বানিয়ে আমি এক দেড় ঘন্টা এটা রেস্টে রেখে দেবো, কারণ একটু সুজি দেওয়া আছে, সুজি একটু ফুলবে। তারপর যদি আরেকটু আমার দুধ অ্যাড করার হয় আমি অ্যাড করব। এখন আমি এইভাবে ব্যাটারটাকে দেড় ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। দেখুন আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমি দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ঠিক ব্যাটারটা এরকম করবেন। আমি অল্প একটু জল দেবো, একটু ঘন হয়ে গেছে যেহেতু। আর এদিকে আমি দুধটা একটু ক্ষীর করতে বসিয়ে দিয়েছি, এটা ফুল ক্রিম দুধ নিয়েছি। আর আমি এখানে একটা নীল লিপ নিয়েছি আর নারকোলের পুরগুলো রেডি করে নিয়েছি। এবার শুরু করব। আমি নীল লিপটা বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু বাটার গলিয়ে নিয়েছি, আমি বাটারে করব, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। একটু ব্রাশ করে নেব। প্রথমটা একটু বেশি করলাম, এরপর বেশি দিতে লাগবে না। একটু বাটার ব্রাশ করে নিয়েছি, নিয়ে এবার আমি বাটারটা এক হাতা করে দিয়ে দেবো। একটু ওপরটা হয়ে যাক, তারপর আমি নারকোলের পুরটা দেব। দেখুন নারকোলের পুরটা দিয়ে দিলাম একটা।
দেখেছেন কি সুন্দর উঠে যাচ্ছে? এরকম করে সুন্দর উঠে যাবে, কোনো ঝামেলা ছাড়াই সুন্দর উঠে যাবে, একটুও লাগবে না। আমি যেইভাবে ব্যাটারটা করতে বলেছি ওইভাবে করবেন। আবার একটু ব্রাশ করে নেব। আর বারবার আমি ব্যাটারটাকে একটু এক হাতা করে একটু নেড়ে নিচ্ছি, নিয়ে আবার আমি এক হাতা দিয়ে দেবো। আবার একটু হোক। এদিকে আমার দুধটাও একটু ক্ষীর করে নেবো, আমি পাটিসাপটার ওপরে দেবো বলে। আমার বাড়িতে সব দুধের ক্ষীরের দিয়ে খেতে ভালোবাসে। আপনারা শুধুও খেতে পারেন, ব্যাটারে তাহলে একটু মিষ্টিটা বেশি দেবেন, তাহলে ভালো লাগবে। দেখুন আমি আবার একটা দিয়ে দিলাম। দেখেছেন কিরম উঠে আসছে? দেখুন দেখুন আমার আরেকটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সবকটা করে নেব। দেখুন আরেকটা করেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার একটু বাটার ব্রাশ করে নেব। আগুনটা একটু বুঝে আপনারা দেবেন, একদম হাই ফ্লেমে দেবেন না, একদম একটু লো করে রাখবেন। হাইতে দিলে ভালো করে হবে না। আবার আমি একটু অল্প বাটার দিয়ে দিলাম। একটু ওপরটা হয়ে এলে দেখুন এরকম একটু শুকনো হয়ে এলে তারপর আপনারা পুরটা অ্যাড করবেন। করে আবার আলতো হাতে, কোনো অসুবিধা হবে না, সুন্দর উঠে আসবে। দেখুন এবার আমি একটু একটু জল দিয়ে দুদিকটা একটু চেপে দেব।
এটাও আমার হয়ে গেল। এইভাবে আমি একটা একটা করে সব কটা করে নেব। দেখুন আমার গুড় দিয়ে পাটিসাপটাগুলো করে নিয়েছি। এবার একটুখানি আমি মাখা সন্দেশ দিয়ে করব। মাখা সন্দেশটা আমি কাল বানিয়ে নিয়েছিলাম। যদি আপনারা এই মাখা সন্দেশের রেসিপিটা জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আবার একটু ব্রাশ করে নেব। ব্যাটারটাকে একটা করে দেবেন আর একবার করে নেড়ে নেবেন। আবার আমি ব্যাটারটা দিয়ে দিলাম। একটু শুকনো হয়ে এলেই বুঝতে পারবেন, ওপরটা যখন একটু শুকনো হয়ে আসবে তখন পুরটা দেবেন। এবার আমি মাখা সন্দেশের এই পুরটা দিয়ে দেবো। কোনো অসুবিধা হবে না তুলতে। দুদিকটা চেপে দেবো। এটাও হয়ে গেল আমার। আর এদিকে দুধটা প্রায় অনেকটাই ঘন হয়ে এসছে। আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি ক্ষীরটা করব। দেখুন পাটিসাপটাগুলো সব রেডি করে নিয়েছি, সব হয়ে গেছে আমার। আর এখানে দুধটাও মোটামুটি ক্ষীর হয়ে গেছে। এর মধ্যে আমি এবার গুড় অ্যাড করে দেবো। আর একটুখানি হোক। দুধটা অনেকটা আমি ঘন করে নিয়েছি। এবার গুড়টা আমি দিয়ে দেবো।
ক্ষীরটা আমার রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হলে তারপর আমি পাটিসাপটার ওপর দিয়ে দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ক্ষীরটা হয়ে গেছে একদমই। আমি ওই মাখা সন্দেশ যেটা করে রেখেছিলাম ওটা একটু দিয়ে দেবো, ভালো লাগবে খেতে। আরেকবার নেড়ে ক্ষীরটা এটা দিয়ে আর ফোটাবো না, মাখা সন্দেশটা দিয়ে। এবার আমি একদম ঘন হয়ে গেছে আমার দুধটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একটু ঠান্ডা হোক, তারপর আমি পাটিসাপটার উপর দিয়ে ঢালবো।
দেখুন বন্ধুরা, আমার পাটিসাপটা একদম রেডি হয়ে গেছে। আমি কিছু পাটিসাপটা শুকনো রেখেছি, আর যেটা ক্ষীর করেছিলাম কিছু ক্ষীরের মধ্যে চুবিয়ে দিয়েছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এরকম করে বানিয়ে খাবেন, এই শীতকালে ভীষণ ভালো লাগবে। আমি আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।